খেলাটির সাথে তেল মারতে হবে, কিন্তু তেল প্রতিযোগী পরপর তেল মারতে হবে, এটি দর্শক কিন্তু বলছে। আমার কাছে একজন দর্শক কিন্তু বলছে তেল মারতে হবে সঙ্গে সঙ্গে। যা হোক, তেল মারতে হবে, মারা যাবে তেল। চমৎকার, আর হলো ইয়া করে ফেললাম। সাইদার ভাই, পিছনে অনেক দর্শক, আমরা কিন্তু ডিসিপ্লিনটা মনে নষ্ট করে ফেললাম। আমি জানি না, আমি পিছনে অনেক দর্শক, আমি দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে গ্রাম পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল।
আজকে সহ দুইটি উপজেলায় আমরা গ্রামীণ খেলাধুলার আয়োজন করেছি। আগামীতেও আমরা বাকি উপজেলাগুলোতে গ্রামীণ খেলাধুলার আয়োজন করব এবং আমাদের টার্গেট আছে আগামী জানুয়ারি 25 তারিখে আমাদের এই যে তারুণ্য উৎসব, এটিকে ঘিরে 3 দিন ব্যাপী একটি উৎসব মেলার আয়োজন করতে যাচ্ছি, যেখানে সমগ্র পঞ্চগড় জেলার তরুণ সমাজকে আমরা এই ধরনের গ্রামীণ খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ত করে তাদের সুস্থ সংস্কৃতির দিকে যেন আমরা তাদেরকে নিয়ে আসতে পারি এবং আমাদের এই পঞ্চগড় জেলা তরুণরা সারা দেশের মধ্যে যেন একটি ব্যতিক্রমী মেধাবী তরুণ সমাজ হিসেবে তারা গড়ে উঠতে পারে, সেই ধরনের লক্ষ্যকে সামনে রেখে আমরা পরিকল্পনা সাজিয়েছি। আগামীতেও আমাদের এই ধরনের খেলাধুলা অব্যাহত থাকবে এই প্রত্যাশা করছি।
10টি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়গুলোকে আমি মঞ্চে আসতে বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের যে খেলাটি হয়েছিল চাকলাহাট ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য খেলোয়াড়বৃন্দকে আমি মঞ্চে আসতে ইউনিয়ন এবং অন্যান্য যারা খেলার অংশ সবাইকে অনেক মজা দিয়েছে মেয়েরা, আমাদের ছোট বোনরা, আমাদের সকলের সবাই আমরা তাদেরকে স্বাগত জানাই। এ পর্যায়ে রশিটান খেলার যারা আমরা উপভোগ করেছি, আমরা সকলে অনেক উপভোগ করেছি খেলাটি। এবং
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব গ্রামীণ খেলাধুলা 2024 আমরা পঞ্চগড় সদর উপজেলায় আয়োজন করেছি। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামীণ খেলাগুলো যেন আমাদের পুনরুজ্জীবিত হতে পারে এবং আমাদের তরুণ সমাজ যারা এই গ্রামীণ খেলাধুলোগুলো ভুলে গেছে এবং আজকে এই যে বিভিন্ন আমাদের যে সামাজিক সমস্যা রয়েছে, মাদকাসক্তি থেকে শুরু করে মোবাইল আসক্তি, এগুলো যেন প্রতিহত আমরা করতে পারি, এই লক্ষ্য রেখে আমরা হচ্ছে এই গ্রামীণ খেলাধুলা 2024 আয়োজন করেছি। এবং আমরা আজকে পঞ্চগড় সদর উপজেলার সকল মানুষের সহযোগিতা পেয়েছি, প্রচুর দর্শক হয়েছে। এই দর্শকের উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে যে আমরা সামনে বছরে আরও বড় জমকালোভাবে এই ধরনের আয়োজন আরও করতে পারি।
আজকে আমরা এখানে আসছি সবাই মিলে খেলা দেখার জন্য, খুবই ভালো লাগতেছে। এখানে বহুদিন পরে একটা খেলা আয়োজন করা হয়েছে, এই জন্য ডিসি ইউনো স্যারকেও ধন্যবাদ। এখানে হাডুডু খেলা, দাঁড়িয়াবান্ধা খেলা, বৌচি খেলা, কলা গাছে উঠানো খেলা, ভালোই লাগতেছে খেলাগুলা।
আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখন পর্যন্ত গৌরীনগর।
আমি আমার মায়ের সাথে এখানে খেলা দেখতে এসেছি।
এই জিনিসগুলো বাংলাদেশের আর কোথাও এটা শুরু হয়নি, পঞ্চগড়েই প্রথম শুরু হয়েছে।
আমি এই খেলাগুলো আগে কখনো দেখিনি। আমার এই খেলাগুলো দেখতে অনেক ভালো লাগছে।
এখান থেকেই যদি এটা জাতীয় পর্যায় পর্যন্ত চলে যায়, দেখা গেল যে শীতকালীন গ্রীষ্মকালীন খেলাতে আমাদের এই খেলাগুলি চলবে।
আমি আশা করি ভবিষ্যতে এইরকম খেলা আমি আবারও দেখতে পারবো। আর আমি এই খেলাগুলো শিখে আমার সহপাঠীদের সাথে খেলবো।
আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার জন্য যে খেলা।
সদর ভাই,
আচ্ছা, এই ফাঁকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি। খেলোয়াড়রা খেলছে, আপনারা বাইরে থেকে ডিরেকশন দেন, তবে সিদ্ধান্ত দিবেন না। ডিরেকশন দেন, খেলোয়াড়দের ডিরেকশন দিতে পারেন, বাইরে থেকে চিল্লা বলতে পারেন, তবে সিদ্ধান্ত আপনারটা মানা হবে না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, আমরা টাইমারের দায়িত্ব পালন করছি যিনি, আমি একবারে উত্তেজনাপূর্ণ এই হাডুডু খেলাটি কিন্তু আমরা উপভোগ করছি এই মুহূর্তে পঞ্চগড় সদর মাঠ থেকে হেলিপোর্ট খাবার শীতলের কথা কিন্তু আবার এই মুহূর্তে রবি মনে পড়ে গেল। এই মুহূর্তে আমি জানতে পারলাম যে উভয় দল কিন্তু আম্পায়ার ঘোষণা করা হয়েছে শুভকামনা সবার জন্য। যা এই মুহূর্তে একবারে দর্শক কিন্তু অনেক অনেক পরিপূর্ণ। আমরা সারাদিন কথা বলেছি, আমি রেবুল ইসলাম মাহবুব আলম আমার সাথে অবস্থান করি, আমরা কথা বলেছি, কথা বলার সময় কিন্তু অনেক ভুল হয়ে থাকে, স্পিকিং মিস্টেক হতে থাকে, সেটি কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার কিন্তু আহ্বান করছি। মাঠে আমরা ঢোলটি বন্ধ করবো প্লিজ। আমরা যারা রয়েছি লাঠি।